ঘুমন্ত ছেলের বউ এবং ছেলের শাশুড়ির উপর কুড়ুল নিয়ে হামলা শ্বশুরের ঘটনায় প্রাণ গেল দুজনেরই। রানাঘাট থেকে গ্রেফতার অভিযুক্ত।
ঘুমন্ত অবস্থায় ছেলের বউ বৌমা ও ছেলের শাশুড়িকে কুপিয়ে খুনের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো নদিয়ার রানাঘাটে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রানাঘাট থানার অন্তর্গত হাবিবপুর পঞ্চায়েতের আশুতোষপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তের নাম অনন্ত বিশ্বাস, বয়স আনুমানিক সত্তর বছর। অভিযোগ, পারিবারিক সন্দেহ ও মানসিক অস্থিরতার জেরেই এই ভয়াবহ ঘটনা। জানা যায়, চার দিন আগে অনন্ত বিশ্বাসের স্ত্রী মারা গিয়েছেন। সে কারণেই ছেলের শ্বশুরবাড়ি থেকে ছেলের শাশুড়ি স্বপ্না মণ্ডল তাদের বাড়িতে এসেছিলেন। আজ ভোরবেলায় অনন্ত বিশ্বাসের ছেলে ফুল বিক্রি করতে বাজারে গিয়েছিলেন। সে সময় বাড়িতেই ছিলেন ছেলের বউ শিল্পা বিশ্বাস মণ্ডল ও শাশুড়ি স্বপ্না মণ্ডল। অভিযোগ, তারা ঘুমিয়ে থাকার সময় কুড়ুল দিয়ে এলোপাথাড়ি কোপ মেরে দুজনকেই খুন করে অনন্ত বিশ্বাস। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসে রানাঘাট থানার পুলিশ।
এই রাত তিনটের সময় রাত তিনটের সময় ওই পতিত পাবন উনি ছেলে আর অনন্ত উনি বাবা। ছেলে ফুল বেচতে গেছে, বাবাতে গুছিয়েও দিয়েছে। দেওয়ার পরে ছেলে চলে গেছে মার্কেটে।
হুম।
তারপরেই ওরা শুয়েছিল, বিটার বউ আর বিটার বিয়ান, তখন এই কাজ করেছে এই যে বাবাটা অনন্ত বিশ্বাস।
কে করেছে? কেন, মানে এরকম এই ঘটনা ঘটতে পারে বলে কি কি কারণে?
ঘটতে পারে এটা তো কিছু বলা যাচ্ছে না। ওনার যে মাথার সিট, মাথার কোনো সমস্যা সেটাও কিছু না। উনি বেশ কাজ টাজ সব কিছুই করে, কিন্তু তার উপরে ওনার যে মাথায় কি আসলো কি করলো এটা তো বলা যাচ্ছে না।
অভিযুক্ত অনন্ত বিশ্বাসকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। কী কারণে এই খুন তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ।
চিৎকার শুনে আমরা গেলাম যে কি হয়েছে। তারপরে শুনছি যে মানে ও ওনার যে মানে যে ব্যক্তি যে মারা যে মার্ডার করেছে ওনার নাম অনন্ত, উনি ওনার বৌমাকে আর বৌমার মাকে মেরে ফেলেছে, যে কুপিয়েছে আর কি। এবার যেহেতু কিছুদিন পরে পরশু গত পরশু দিন ওনার নিজের স্ত্রী মারা গিয়েছে, এবার সেই হিসেবে বউটার মা এসেছিল যে যেহেতু ওই বউটার এক দেড় বছরের বাচ্চা আছে, বাচ্চাটাকেও তো দেখাশোনা করতে হবে, সেই হিসেবে এসে আছে। এবার তখন শুনছি যে মেরে ফেলেছেন, কি বিষয়কে আমরাও সেভাবে সঠিক বলতে পারছি না।
এই নৃশংস ঘটনায় গোটা এলাকায় আতঙ্ক ও শোকের ছায়া নেমে এসেছে।
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।